দশ দিনের মাথায় কাঞ্চনপুর ধর্মনগর সড়কের একই জায়গায় দ্বিতীয়বারের মতো সড়ক অবরোধ করল কাঞ্চনপুর সরকারি ইংলিশ মিডিয়াম বিদ্যাজ্যোতি স্কুলের ছাত্রছাত্রীরা। দীর্ঘদিন থেকেই কাঞ্চনপুর সরকারি ইংলিশ মিডিয়াম বিদ্যাজ্যোতি স্কুলের প্রাইমারি সেকশনের ছাত্রছাত্রীরা শিক্ষক স্বল্পতায় ভুগছে। স্কুলে পাঁচশো শতর অধিক ছাত্রছাত্রী থাকলেও শিক্ষক শিক্ষিকা রয়েছেন মাত্র হাতে গোনা কয়েকজন। স্কুলের শিক্ষক স্বল্পতার কারণে প্রায় সময় রোল কল করা হলেও ক্লাস করানো হয় না ঠিকমতো, যার কারণে স্কুলের পঠন পাঠন উঠেছে লাঠে। বিষয়টি নিয়ে একাধিকবার অভিযোগ করার পরও দপ্তর থেকে কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি, যার কারণে এক প্রকার বাধ্য হয়ে গত তিনই সেপ্টেম্বর ইংরেজি কাঞ্চনপুর সরকারি ইংলিশ মিডিয়াম বিদ্যাজ্যোতি স্কুলের প্রাইমারি সেকশনের সকল ছাত্রছাত্রী সহ অভিভাবকরা মিলে কাঞ্চনপুর মহকুমার শ্রীরামপুর জেল রোড সংলগ্ন এলাকায় কাঞ্চনপুর ধর্মনগর সড়কে অবরোধে করেছিলেন এবং পরবর্তীতে সময়ে প্রশাসনের আশ্বাসে অবরোধ প্রত্যাহার করা হয়েছিল। কিন্তু আজ প্রায় দশ দিন অতিক্রান্ত হওয়ার পরও স্কুলের নতুন কোনো শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয়নি, যার কারণে আবারও বাধ্য হয়ে আজ সকাল আট ঘটিকা থেকেই কাঞ্চনপুর সরকারি ইংলিশ মিডিয়াম বিদ্যাজ্যোতি স্কুলের সকল ছাত্রছাত্রী সহ অভিভাবকরা মিলে কাঞ্চনপুর মহকুমার শ্রীরামপুর জেল রোড সংলগ্ন এলাকায় কাঞ্চনপুর ধর্মনগর সড়কে অবরোধ করে।
আমরা টিচার নাই।
টিচার নাই? কতদিন ধরে টিচার নাই?
এক মাস থেকে বেশি হয়ে গেছে।
বেশি হয়েছে নি? বিদ্যাজ্যোতি হওয়ার পর থেকে কি টিচার আসিল নি তোমরা স্কুলে? নাই। যদি তোমরা টিচার না দেয়, তোমরা কত সময় পর্যন্ত এখানে বইবাই? কত সময়?
এদিকে তীব্র তাপদাহের মধ্যে অবরোধের ফলে অবরোধ স্থলে অসুস্থ হয়ে পড়ে দু তিনজন ছাত্রছাত্রী। পরবর্তীতে চিকিৎসার জন্য অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাদেরকে নিয়ে যাওয়া হয় কাঞ্চনপুর মহকুমার হাসপাতালে।
তারা বলে স্কুলের মাস্টার বলে নাই, স্কুলের মাস্টার নাই দিকে তারা পথ অবরোধ করছে। এখন তারা
কোন জায়গাতে করছে?
কোর্টের সামনে।
কোর্টের সামনে।
কোর্ট বলতে ওই কোর্টের পরে এই এটা জেল জেল রুটের।
আচ্ছা, এরপরে আপনারা কি করছেন?
আপনারা আমরা এখন তারা আগে অ্যাম্বুলেন্স দিয়ে আনছে, আমরা পরে গিয়া দুইজন অসুস্থ পাইছি। একজন এসে সোমালি রিয়াং পনেরো বছর, আর একটা এসে সোনাক্ষী শিকদার তেরো বছর। দুইজনের রেস্কিউ করে আনছি, এবার আমরা হসপিটালে অ্যাডমিট করে দিছি।
এদিকে দুদিন পর পর কাঞ্চনপুরের এই অতি গুরুত্বপূর্ণ সড়কটি অবরোধের ফলে মহকুমার সকল অংশের জনগণ বিভিন্ন সমস্যায় পড়ছেন। এদিকে আজকের এই ছাত্রছাত্রীদের অবরোধের ফলে সড়কের দুই পাশেই যানবাহনের দীর্ঘ লাইন লেগে সড়কে আটকে পড়েন সাধারণ মানুষ সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী সহ সরকারি দপ্তরের কর্মচারীরা।
সড়ক অবরোধের খবর পেয়ে অবরোধ স্থলে এসে পৌঁছান কাঞ্চনপুর মহকুমার শিক্ষা দপ্তরের এএসআই মহোদয় এবং কাঞ্চনপুর মহকুমার ডিসিএম অনন্ত কুমার দাস মহোদয় এবং ওনারা অবরোধ স্থলে এসে ছাত্রছাত্রীদের বোঝাতে ব্যর্থ হলে পরবর্তীতে ধর্মনগর থেকে ছুটে আসেন রাজ্য শিক্ষা দপ্তরের সিও এবং ওনার লিখিত আশ্বাসে বিকেল চারটে নাগাদ সড়ক অবরোধ প্রত্যাহার করে ছাত্রছাত্রীরা। এদিকে কাঞ্চনপুরের সুবুদ্ধি সম্পন্ন জনগণের প্রশ্ন, কাঞ্চনপুর সরকারি ইংলিশ মিডিয়াম স্কুলটি একটি কেন্দ্রীয় বিদ্যালয়, যেখানে কাঞ্চনপুর মহকুমার সমস্ত জায়গা থেকে শিক্ষার্থীরা ওই স্কুল এ পঠন পাঠনের জন্য আগ্রহী হয়ে আসেন এবং এই ধরনের কেন্দ্রীয় বিদ্যালয়ে যদি দীর্ঘদিন ধরে শিক্ষকের সমস্যা থাকে তাহলে ছাত্রছাত্রীরা কিভাবে সঠিক মতো পড়াশোনা করবে এবং এই ক্ষেত্রে শিক্ষামন্ত্রীর ভূমিকা কি থাকা উচিত? অথচ দেখা যায় যে প্রচুর বেকার যুবক যুবতী আছেন যারা টেট এবং বিএড ক্লিয়ার করে ঘরে বসে আছেন, তাদেরও কোনো সুরাহা করা হচ্ছে না, কিন্তু স্কুলের শিক্ষকের অভাব।